তো হ্যালো মাইনার্স, হোয়াটসঅ্যাপ। তো আজকের ভিডিওতে আমরা ইথাইন নেটওয়ার্কের ওয়ালেটে যে আমাদের টোকেনগুলো আছে এই টোকেনগুলো আমরা কিভাবে উইথড্রল করব সেইটা বলবো। অ্যান্ড আপনাদের সেটিং অপশনে যাওয়ার পরে kyc অপশন থাকে, এই সেটা কিভাবে এনেবল করবেন, অর্থাৎ kyc কিভাবে করবেন সেটা বলবো। তো ভিডিওটা শুরু হওয়ার আগে অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দেন, ধন্যবাদ। তো ফার্স্ট অফ অল আমরা আমাদের কয়েনগুলো উইথড্রল করার চেষ্টা করব। উইথড্রল করার জন্য আমরা ওয়ালেট অপশনে চলে যাব। ওয়ালেট অপশনে চলে যাওয়ার পরে আমাদের সামনে অনেকগুলো কয়েন দেখাবে। মূলত আমরা আজকে জেম কয়েনের উইথড্রল আপডেট সম্পর্কে বা উইথড্রল কিভাবে করবেন এটা সম্পর্কে বলবো। এইখানে আপনাদের যত জেম কয়েনে থাকুক না কেন এটা এখান থেকে আপনারা উইথড্রল করতে পারবেন। তো যাদের আর কি কম জেম কয়েন আছে তারা কিভাবে উইথড্রল করবেন? উইথড্রল করার জন্য যে মাইনিং অপশনটা আছে এইখানে যাবেন আপনি। এইখানে যেয়ে আপনারা ট্যাপ ট্যাপ করে এখানে ইনকাম করতে পারবেন। একটা ট্যাপ করবেন, এক করে বাড়বে। দেন এখানে নিচে যাবেন, একদম একদম নিচে যাওয়ার পরে এখানে কনভার্ট করে জেম কয়েনে পরিণত করতে পারবেন। দেন এই যে আরেকটা অপশন আছে এখানে your note, এইখানে চলে যাবেন। এইখানে চলে যাওয়ার পরে আপনারা এখানে আপনাদের জেম কয়েনগুলো জমবে। দেন এখানে আপনারা ডেইলি বেসিসের উপর ক্লেম করবেন। এইগুলো আপনাদের জেম কয়েন কিভাবে আর্ন করবেন সেই পদ্ধতি খুব ইজিলি ভাবে এখান থেকে জেম কয়েন আর্ন করতে পারেন। তো দেন এখন জেম কয়েন কিভাবে উইথড্রল করবেন? তো first of all gem coin withdrawal করার আগে আপনাদের একটা জিনিস করতে হবে, সেইটা হচ্ছে জেম কয়েন থেকে যদি আপনারা ath কয়েনে পরিণত করেন তাহলে কিন্তু আপনারা খুব ভালো পরিমাণে প্রফিট আর্ন করতে পারবেন। তো এটা কিভাবে করতে হয় সেটা হচ্ছে আপনাদের সেন্টার নামক অপশন দেখতে পাচ্ছেন, সেন্টার নামক অপশন, এইটাতে জাস্ট ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন transfer to transfer to Athene P two P, এটাতে যদি ক্লিক করেন বর্তমানে দেখতে পাচ্ছেন তাদের যে পি টু পি মার্কেটটা আছে এই সিস্টেমটা এখন মেইনটেনেন্স, অর্থাৎ এখন কিছু আপডেট চলছে, যার কারণে এখন সেখানে প্রবেশ করা যাচ্ছে না। তো যখন আর কি মেইনটেইনটা শেষ হবে তখন আপনারা ফার্স্টে যে জেম কয়েন থেকে ath কয়েনে পরিণত করে নেবেন। দেন পরিণত হওয়ার পরে আপনারা কি করবেন, এখানে পি টু পি মার্কেটে যেই যখন আর কি তাদের মেইনটেইনটা সম্পূর্ণ হবে তখন এখান থেকে গিয়ে আপনারা সেল করতে পারবেন। কিন্তু সেল করবেন যে আপনার kyc যদি না করা থাকে তাহলে আপনি কিভাবে সেল করবেন? তো চলুন কিভাবে কেওয়াইসিটা করতে হয় সেটা আমরা জানি। তো এখন চলে যাব আমরা সেটিংয়ে কেওয়াইসিটা করার জন্য। কেওয়াইসিতে ক্লিক করব, দেন আমাদের সামনে এরকম ইন্টারফেস দেখাবে। এখানে দেখতে পাচ্ছেন জিরো টান আছে, মানে একটাও kyc আমরা এখান থেকেই বাই করিনি। এখানে স্পষ্টভাবে বলা আছে choose the number of K Y C you want to buy, মানে যতগুলো আপনারা kyc কিনতে চান এখানে কিনতে পারেন। এখানে বলছে আর কি প্লাস আছে মাইনাস আছে, বেসিক জিনিস। যখন প্লাসে ক্লিক করবেন একটা হবে, একটা যদি kyc কিনতে চাই আমি তাহলে আমাদের এখানে পাঁচটা ath token লাগবে।
তো আপনাদের অবশ্যই অ্যাকাউন্টে ath coin থাকতে হবে, যেখানে আপনার যদি থাকে তাহলে ব্যালেন্সে দেখাবে, যেহেতু আমার নেই তাই দেখাচ্ছে না, শো করছে না। তো মেক শিওর এখানে আপনারা যদি kyc একটা করতে চান তাহলে একটাই করবেন, একটা দিবেন। কারণ যদি এখানে আপনারা পাঁচটা দিয়ে রাখেন, যে পাঁচটা দেন, তাহলে কিন্তু আপনার বেশি ath কয়েনগুলো কাটা যাচ্ছে। তো একটা দিয়ে আপনারা পেতে ক্লিক করবেন, পে, এই যে পে দেখতে পাচ্ছেন, এই পেতে ক্লিক করবেন। দেন আপনাদের আরো ইয়ে প্রবেশ করাবে, আপনাদের এই যে ই দিতে বলবে, ছবি দিতে বলবে, দেন আইডি কার্ড দিতে বলবে, অথবা ড্রাইভিং লাইসেন্স অথবা পাসপোর্ট, এগুলো দিয়ে আপনারা kyc খুলে ফেলবেন। অথবা যদি আপনাদের ইথাইন নেটওয়ার্কের কয়েন না থাকে, অর্থাৎ ath coin না থাকে, তাহলে তো আর কি এখানে আপনারা কেওয়াইসিটা পূরণ করতে পারছেন না। তো তাহলে কিভাবে করবেন এই ath coin ব্যতীত? তো আরেকটা পদ্ধতি আছে, সেইটা আপনাদের আর কি টাকা এখানে স্পেন্ড করতে হবে, অর্থাৎ এখানে আপনাদের কিনে কেওয়াইসিটা বা কেওয়াইসির রূপে একটা জিনিস এখানে কিনতে হবে আপনাদের, সেইটা হচ্ছে আপনাদের প্রিমিয়াম। এই যে প্রিমিয়াম অপশনটা, এই প্রিমিয়াম অপশনে চলে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের প্যাকেজ আছে। ফার্স্টে হচ্ছে আমাদের ব্রোঞ্জ, তারপর সিলভার, তারপরে গোল্ডেন, তারপরে ডায়মন্ড। তো এইটার ব্যাপারে আমরা যাব না। এখানে বলছে আর কি দেখেন, increase the mining speed boost to three hundred percent to Athene cap, মানে যখন আপনারা ব্রোঞ্জের প্যাকেজটা কিনবেন তখন আপনারা তিনশো পার্সেন্টেজের ক্যাপ পেয়ে যাবেন, যার ফলে হবে কি Athene profit per hour sharing benefit আপনারা বৃদ্ধি পাবে। অর্থাৎ আপনারা যে মাইনিং অপশনে গিয়ে যখন মাইনিং করবেন ওইখানে আপনারা বেশি বেশি করে জেম কয়েন আর্ন করতে পারবেন। তারপরে আপনারা শ্রেষ্ঠ জিনিস হবে কি আপনার এখানে এই যে চার ডলার বাই করার ফলে আপনাদের কেওয়াইসিটাই করতে হবে না। এইখানে তারা স্পষ্ট ভাষায় বলে দিয়েছে নো নিড টু kyc, মানে এখানে আপনার kyc করতেই হচ্ছে না। জাস্ট আপনার এখানে চার ডলার পে করবেন, তাহলেই কিন্তু আপনাদের ওই যে কেওয়াইসির যে সমস্যাটা ছিল ওই সমস্যাটা আর থাকবেই না। এখানে বলছে তারা no need to no need for K Y C, enjoy converting coin between account without hassle. মানে এখানে আর কি তারা বলছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখানোর পরিবর্তে আপনাদের আর কি একটা জিনিস দেখাই, পরে দেখাচ্ছে সেটা, সেটা আর কি এখন এখানে বর্তমানে দেখায় যে প্যাকেজ কিভাবে কিনবেন। প্যাকেজটা আর কি এটা আছে ব্রোঞ্জে চার ডলারের, এটা অবশ্যই আপনার এটা কিনে রাখবেন, এটা কিনলে আপনার kyc পূরণ করতে হবে না। এইখানে আপনারা কি ক্লিক করবেন, এই যে buy bronze package, buy bronze প্যাকেজে ক্লিক করবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন দুইটা অপশন আছে, একটা হচ্ছে মেটামাস্ক আর একটা হচ্ছে ট্রাস্ট ওয়ালেট। তো আপনার অবশ্যই মেটামাস্ককে ইউএসডিটি থাকতে হবে অ্যান্ড আপনার ট্রাস্ট ওয়ালেটেও ইউএসডিটি থাকতে হবে। অথবা এখান থেকে আপনার আদার ওয়ালেটস, এখানে যদি আদার্স ওয়ালেটে ক্লিক করেন তাহলে তাদের ওয়েবসাইটে নিয়ে যাবে, অর্থাৎ আপনারা টন কিপার বা বিভিন্ন ওয়ালেটের মাধ্যমে এখানে আপনারা ডলার সেন্ড করে আপনার ব্রোঞ্জের প্যাকেজটা বাই করতে পারবেন। অথবা এখান থেকে কপি করে নিয়ে বিভিন্ন ওয়ালেটের মাধ্যমে এখানে ডাইরেক্টলি কি করতে পারবেন, আপনারা এখানে ব্রোঞ্জ প্যাকেজটা কিনতে পারবেন।
তো এইটার মাধ্যমে আর কি আপনারা এই যে অপশনগুলো দেখতে পাচ্ছেন, এই ওয়ালেটগুলোর মাধ্যমে প্যাকেজটা আপনারা কিনতে পারবেন। তো আর কি এটা কেনার ফলে বা কেনার পরে আপনারা যেটা বললাম আর কি, যেটা পরে বলবো, অর্থাৎ আপনার ধরুন ব্রোঞ্জ প্যাকেজটা কিনলেন চার ডলার দিয়ে, পরে আপনারা কিভাবে এখান থেকে উইথড্রল করবেন, এটাই তো আর কি মেন জিনিস আপনাদের, যেটা kyc. অর্থাৎ kyc আপনাদের করতে হবে না, প্রিমিয়ামটাই করলেন, দেন আপনারা যে আপনাদের ওয়ালেট অপশনে গিয়ে জেম কয়েনগুলো উইথড্রল করবেন, এটা কিভাবে করবেন? এটা করার জন্য আপনাদের পি টু পি মার্কেটে চলে যেতে হবে। এটা বর্তমানে কিন্তু এখন মেইনটেইনে আছে, যখন আর কি মেইনটেইনটা শেষ হবে তখন পি টু পি মার্কেটে চলে যাবেন, দেন ওইখানে আপনারা বাইং অপশনও পেয়ে যাবেন। বাইং অপশনে যাওয়ার আগে আপনারা ওইখানে একটা ওয়েব থাকবে, ওইখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন আমার একটা অ্যাকাউন্ট, আভি নাম আছে এখানে, আপনার যা নাম থাকবে, এখানে আপনার জিমেল অ্যাকাউন্ট দেবেন। এইখানে মনে রাখ একটা জিনিস মনে রাখবেন, এখানে যে জিমেল অ্যাকাউন্ট দিবেন, দেন পি টু পি মার্কেটের একটা ওয়েব আছে, ওইখানে রেজিস্ট্রেশন করবেন অ্যান্ড ওই জিমেলটাই দিবেন। ওই জিমেলটা দেওয়ার পরে দেন আপনারা চলে যাবেন ওয়ালেট অপশনেই। ওয়ালেট অপশনে চলে যাওয়ার পরে জাস্ট লোড নিচে, তারপরে আপনারা সেন্ড অপশনে চলে যাবেন। সেন্ড অপশনে চলে যাওয়ার পরে আপনাদের কয়েন যেটি আছে, এগুলো যেই কয়েনটি আর কি ওই ওয়েবে সেন্ড করতে সেন্ড করাতে চান, ওইটা সিলেক্ট করে ওইখানে ক্লিক করে আপনাদের ওইখানে আর কি কপি করে ওইখানে নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পরে পেস্ট করে দিবেন, দেন ওইখানে আপনাদের কয়েনগুলো ট্রান্সফার হয়ে যাবে। দেন ওইখানে দুইটা অপশন দেখাবে, একটা হলো সেল আর একটা হলো বাই। আপনারা যেহেতু সেল করবেন তাই সেলিং অপশনে চলে যাওয়ার পরে অনেকগুলো দেখবেন সেলিং অপশন আছে, প্রাইস আছে, আপনাদের মন ইচ্ছে মতন প্রাইস সিলেক্ট করে আপনি সিলেক্ট করে আপনাদের অ্যাকাউন্টে টাকা আনবেন, দেন এক্সচেঞ্জারে নিয়ে যাবেন উইথড্রল অপশনে ক্লিক করে। এখন যেহেতু পিটুপি মার্কেটটা আর কি মেনটেন আছে তাই দেখাতে পারছি না, কিন্তু একটা জিনিস আর কি মনে রাখবেন উইথড্রল করার আগে, সেটা হচ্ছে আপনাদের মনে রাখতে হবে কিন্তু কয়েনটা আছে এটা বেশি থাকতে হবে, বেশি থেকে বেশি পরিমাণ থাকতে হবে, অর্থাৎ অ্যাটলিস্ট আপনাদের অ্যাকাউন্টে একশো থেকে দুইশো মিলিয়ন থাকতে হবে। যেহেতু আমার অ্যাকাউন্টটা একদম নতুন তাই একদম কম আছে, বেশি থাকতে হবে। এর কারণ হচ্ছে আপনার এই কয়েনগুলোর দাম কিন্তু একদম কম, জিরো পয়েন্ট সাতটা জিরোর মতন আছে, যার মানে দ্বারা আপনার এক মিলিয়ন কয়েনের পরিমাণ কিন্তু তিন ডলার মতন হবে। অর্থাৎ দাঁড়ায় যে যখন আর কি আপনার একশো মিলিয়ন জেম কয়েন হবে তখন আপনারা এখানে তিরিশ ডলার পেয়ে যাবেন, উইথড্রল করতে পারবেন। আর এইখানে আপনাদের ব্রোঞ্জ ফি যাবে হচ্ছে চার ডলার। তাই এখানে আপনারা অবশ্যই এটা মেনটেন করে আপনার দেখবেন লাভ যদি হয় তাহলে অবশ্যই পিটুপি মার্কেটে গিয়ে সেল করবেন। তো এই হলো আপনাদের পুরো একটা গাইডলাইন বা ক্রাইটেরিয়া বা যা বলেন উইথড্রল করার সিস্টেম, এভাবে করতে পারবেন। বাট একটা জিনিস আপনাকে দেখাতে পারলাম না, সেটা হচ্ছে পিটুপি মার্কেটে গিয়ে সরাসরি কিভাবে উইথড্রল করতে হয় সেটা দেখাতে পারলাম না, কেননা বর্তমানে কিন্তু এখন দেখতেই পারলেন যখন আমরা আর কি পিটুপি মার্কেটে ক্লিক করি দেখতে পাচ্ছেন the feature is under maintain, please try again later. তো এভাবে আপনারা ওইখানে গিয়ে সেল করতে পারবেন অ্যান্ড আপনারা kyc আপনার সমস্যাটাও থাকছে না। তো অবশ্যই এখন একটা লাইক দিয়ে দেন অ্যান্ড যদি আপনারা তারপরেও যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানান। আপনার সমস্যার কারণেই কিন্তু আমি এই ভিডিওটা মেক করছি, অর্থাৎ অনেকে বলছিলেন যে kyc সমস্যা হচ্ছে, যার কারণে এই ভিডিওটা মেক করা। তা অবশ্যই এখন কমেন্টে জানাতে পারেন যদি কোনো সমস্যা থেকে থাকে। অ্যান্ড কীরকম হয়েছে ভিডিও বা কেমন হয়েছে ভিডিও তা অবশ্যই কমেন্টে জানান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।